বিশেষ করে আদিকালও বা সেই যুগও আমরা আমরা দেখি না এই ধরনের ঘটনা ঘটতে। দেখেন, বিশেষ করে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে মাজারে হামলা হচ্ছে, মাজার আক্রান্ত হচ্ছে। এখন আমরা মুসলিম ধর্মের মানুষ, পৃথিবীর সকল ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সম্মান আছে। বিশ্ব নবী ইসলাম নিজেই বলেছেন যে আমার চল্লিশ বাড়ি পর্যন্ত প্রতিবেশী, সেটা উত্তর হোক, দক্ষিণ হোক, পূর্ব হোক, পশ্চিম হোক, এবং চল্লিশ বাড়ির প্রতিবেশী বলেছেন আমাদের বিশ্বনবী। এবং এই চল্লিশ বাড়ির ভিতরে যদি অমুসলিমও হয়, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা থাকতে হবে এবং সম্মান থাকতে হবে, তাদেরকে সেফটি দেওয়ার দায়িত্ব হবে আমাদের, যারা সংখ্যাগরিষ্ঠতা থাকে। আরেকটা হচ্ছে যে আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে যারা মাজার কেন্দ্রিক এবং বিশেষ করে যারা যারা মাজার থেকে এখানে বিভিন্ন দোয়া দরুদ হয় এবং অনেকে মানত করেন, অনেকে সেটা বিশ্বাস করেন এবং আমাদের অনেকেই এখানে জ্ঞানী গুণী, বিশেষ করে যারা অলি আল্লাহ আছে তারাই এখানে শায়িত আছেন এবং তাদের অনেক ইয়ে আছে, ভক্তবৃন্দ আছেন এবং তারা সেখানে পরিচালিত হয়ে থাকেন, পরিচালিত করে থাকেন। কিন্তু কোনো সম্প্রদায়কে বা কোনো গোষ্ঠীকে অপমান করা, অপদস্থ করা, তাদের উপর হামলা করা এবং তাদেরকে নির্যাতন করা, যা সম্পূর্ণ ফৌজদারি অপরাধের সামিল। আরেকটা হচ্ছে, দেখেন, ধর্মীয়ভাবে এটা ধর্মীয় আঘাত এবং বিশেষ করে যারা এই এই ঘটনাগুলো ঘটেছেন বা ঘটিয়ে যাচ্ছেন। সর্বশেষ আমি যে আমরা যেটা দেখেছি, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমরাও দেখেছি যে একজন পীর সাহেব উনি মৃত্যুবরণ করেছেন। উনি যদি কোনো কথাবার্তা কোনো কিছু বলে থাকেন, সেটা মৃত্যুর পরে সেটা তার আর কিছু থাকে না। কিন্তু তারপরও আমরা দেখেছি যে মৃত্যুর পরে সে কবর থেকে তার লাশ উত্তোলন করেছেন তৌহিদী জনতার নামে, কিন্তু এবং পরবর্তীতে এই লাশকে পুড়িয়ে ফেলা হলো, যা আইন বিশেষ করে নিষ্ঠুর এবং বর্বরতা। পৃথিবীর কোনো সভ্য সমাজে এবং কোনো সভ্য দেশে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা আমার জানা নেই। কিন্তু আমি মনে করি একজন আইনজীবী হিসাবে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং দ্রুততম সময়ে তাদেরকে আইনের আওতায় আনা এবং তাদেরকে দ্রুততম সময়ের ইনভেস্টিগেশন করে দৃষ্টান্ত শাস্তি বিধান করা। আর যদি না হয় তাহলে এই যে আইন মানুষ নিজের হাতে উঠিয়ে নেওয়ার যে প্রবণতা এবং বিশেষ করে ধর্মীয় যে অনুভূতিতে আঘাত করা, বিশেষ করে যারা মাজার কেন্দ্রিক আছেন এবং যারা এই নীতিতে বিশ্বাস করেন এবং তাদেরও তার স্বাধীনতা আছে, তাদের স্বাধীনতা চিন্তা চেতনা নিয়ে এবং তারা সেভাবে প্রতিফলিত হয়। সকল নাগরিকেরই এই সমান অধিকার আছে তার তার মতবাদ প্রকাশ করার জন্য, তার মতামত প্রকাশ করার জন্য এবং সকল মানুষেরই তার যে অধিকার আছে যেটা বাংলাদেশ সংবিধান দিয়েছে। তো সেই কারণেই যদি কারো স্বাধীনতার উপরে, তার মতভেদের উপরে যদি আক্রমণ করা হয়, আক্রান্ত হয়, তাহলে সেটা ফৌজদারি অপরাধ বলে আমি মনে করি। এই যে ঘটনাটা ঘটেছে, পৃথিবীর কোনো সভ্য দেশে এবং সভ্য জাতি এই ধরনের ঘটনা করতে পারে কিনা বা হতে পারে কিনা আমার সেটা জানা নাই। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয় যে আমাদের আইন সমাজ একেবারেই, বিশেষ করে আইন শৃঙ্খলা তলানিতে একবারে সেটা বোঝা যাচ্ছে। এবং যেখানে এই তৌহিদী জনতার নামে যে ঘটনাটা ঘটিয়েছে এর দৃষ্টান্তমূলক আজকে আমরা শাস্তি চাচ্ছি। আরেকটা হচ্ছে এই ঘটনার মধ্য দিয়ে আজকে মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে, মানুষের হৃদয়কে স্পন্দন করেছে। আজকে মানুষ হতবাক হয়ে গেছে যে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে, মানুষ কখনো এটা চিন্তাও করেনি। এবং সেটা চিন্তা এবং সেখানে মানুষ ভাবতেও অবাক লাগে যে কিভাবে একজন মানুষ একটা মৃত মানুষকে কবর থেকে ফের করে এনে এবং তাকে সে পুড়িয়ে সেই হয়তো পুড়িয়ে ফেলা হতে পারে, যেটা আজকে বিশেষ করে আদিকালও বা সেই যুগেও আমরা আমরা দেখি না এই ধরনের ঘটনা ঘটতে। আজকে এই পরিস্থিতিতে আমরা বাংলাদেশে অবস্থান করে যাচ্ছি। আমরা সেখান থেকে মনে করি যে এখান থেকে উত্তরণের জন্য এবং সেখান থেকে আমাদের পরিত্রাণের জন্য আমাদের সরকারের ভূমিকা রাখতে হবে।